ঠকবে কে? ঠকবে কে?
রিফাত ভাই, রিফাত ভাই।
ঠকবো হয়নি, কোটি কোটি টাকা
আমরা এখন আমাগো প্রাণপ্রিয় রিফাত চৌধুরী ভাইয়ের আম মার্কার মিছিল করব। আমরা এখন এলাকার মধ্যে শোডাউন দিব। রিফাত ভাইয়ের মার্কা কি?
আম।
রিফাত ভাইয়ের মার্কা কি?
আম মার্কা।
গাছের ডালে পক্ষী।
রিফাত ভাই লক্ষ্মী।
রিফাত ভাইয়ের মার্কা কি?
আম আবার কি?
রিফাত ভাইয়ের মার্কা কি?
আম ছাড়া আবার কি?
রিফাত ভাইয়ের মার্কা কি?
আম ছাড়া আবার কি?
আমার ভাই তোমার ভাই।
রিফাত ভাই, রিফাত ভাই।
জিতবে কে? জিতবে কে?
রিফাত ভাই।
ঠকবে কে? ঠকবে কে?
রিফাত ভাই, রিফাত ভাই।
ঠকবো হয়নি, কোটি কোটি টাকা খরচ করে ফেললাম মিছিলের জন্য, ঠকার জন্য। এ কি বলছো তুমি এগুলো? হ্যাঁ,
লিডার, আপনি একটু সামনে আসেন।
ওই দাঁড়াও, সবাই দাঁড়াও।
আপনি যদি আমার পোলাপানের সামনে এরকম বকাবকি করেন, আমার ইজ্জতটা কই থাকে বুঝেন না?
তুমি করলে কি এটা? আমি ঠকবো মাইনি? কোটি কোটি টাকা খরচ করে ফেলছি মিছিলের জন্য, আমি কি মানে কালসা পড়ছি দুধ দিয়ে? হ্যাঁ, তুমি এগুলো কি বলছো?
সিসি লিডার, এগুলো কইেন না, আসলে হুট করে বাইরে গেছে, বুঝেন না লিডার।
না না না, এগুলো চলবে না কিন্তু। নির্বাচন তোমার জন্য কিন্তু আমি হেরে যাবো।
না না, একদমই একদমই না।
ডেইলি তোমাকে 50,000 টাকা পার ডে করে দেওয়া হচ্ছে, তারপরে তুমি নির্বাচন আমাকে জয়ী করার আমি তোমাকে বলছি 5 লাখ টাকা দিব।
Leader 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 leader, ক্ষমা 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 ক্ষমা। চলেন লিডার, চলেন। এই আসো।
সবার চাপা মুখে আর আমার চাপা বুকে, এই চাপার জোরে সবাই একদিন মরবো ধুকে ধুকে। এই অলি গলি চিপা চাপা আওয়াজে সব কিছু ফাঁকা, ভয় পায়েন না একটু খারান আইতাছি আমি যে কাকা। আমি পাতি নেতা পাতি নেতা, আমারে ঠেকায় ক্যাঠা। পাতি নেতা পাতি নেতা, আমারে ঠেকায় ক্যাঠা। পাতি নেতা পাতি নেতা, আমারে ঠেকায় ক্যাঠা। পাতি নেতা পাতি নেতা, আমারে ঠেকায় ক্যাঠা।